এই সেই জ'ল্লা'দ শাহজাহানের স্ত্রী, যে নাকি হোটেলের দেহ ব্যবসার সাথে জড়িত, আর সেই সকল প্রমাণ নিয়ে আজ ক্যামেরার সামনে এসেছেন জ'ল্লা'দ শাহজাহান। দর্শক চলুন সে বিষয়ে বিস্তারিত জ'ল্লা'দ শাহজাহানের কাছ থেকেই শুনে আসি।
কথাগুলো সত্যি, আমি নিজের হাতে 500 টাকার 20টা নোট তোষকের নিচ থেকে বের করে দিছি আমি ওনার হাতে।
হ্যাঁ, ক্লোজ অন, ক্লোজ অন। মানে কি হয়েছে বললাম না।
20টা বান্ডেল সে নিজের হাতে,
20টা 500 টাকার নোট,
হুম
20টা বান্ডেল।
মানে 20টা বান্ডিল 500 টাকার নোটের আমি তোষকের নিচ থেকে বের করে আমি ওনার হাতে দিছি।
হুম আচ্ছা, এই জমানায় কি
সেই টাকাগুলা নিয়ে তারপর তারা সই করে তারপর তারা কাজী অফিসে গেছে।
সাধারণ ভাই 10 লাখ টাকা কি এই জমানায় কেউ তোষকের নিচে কি রাখে? এই সময় এসে আপনি রেখেছেন 10 লাখ টাকা তোষকের নিচ থেকে নিয়েছিলেন আপনি,
হ্যাঁ, আমি রেখেছিলাম। হ্যাঁ, আমি ব্যাংকে টাকা জমা দিই।
জি,
সে জানতো, সে জানে আমার টাকা কোথায় আছে।
নিয়ে কাকে দিছেন?
নিয়ে আমি ওনার হাতে দিছি, উনি নিয়ে তাদেরকে দিছে, তারপর তারা সই কইরা তারপর কাজী অফিসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ হয়ে গেছে, তারপরে বিয়ে কমপ্লিট হয়ে গেছিল।
জি জি,
আচ্ছা, এখন সাথী তো বলতেছে নাকি তাকে সাদা কাগজে সাইন নিয়ে গেছে, কোনো টাকা দেওয়া হয়নি।
টাকা দেওয়া হয়েছে।
টাকা দেওয়া হয়েছিল।
তারা বলছে যে টাকা না দিলে আমরা সাইন করবো না, তারপর তাদেরকে টাকা দেওয়া হয়েছে, তারপর তারা সাইন করছে।
আচ্ছা, এবং উনি যে বিভিন্ন খারাপ ধরনের অভিযোগ করতেছে, সে দেহ ব্যবসা করে বিভিন্ন জায়গায় হোটেলে থাকে, সত্যি কিনা কথাগুলো আপনি কি জানেন এই বিষয়ে?
এটা সত্যি, এটা সত্যি। জি,
আপনি কি শুনছেন আপনি এই বিষয়টা? আপনি দেখছেন কোথাও?
আমি একদিন ওই উনি আমাকে মানে গুলিস্তান পাঠাইছিল, ওরা মার্কেট করবে এই জন্য।
তাহলে ক্লোজ অন, ক্লোজ অন, close on, close close close. হ্যাঁ,
আসার সময় এক লোক বলতেছে যে তোরা আমার হোটেলে যাস, এখন যাইতেছিস না, আর কি এগুলা জিজ্ঞেস করছে।
হুম,
জোরে কথা
মানে বুঝি না
তারপর
বলো, গুছিয়ে বল।
কথাটা, গুছাই বলো একটু, মানে কি হয়েছে হোটেলে কি?
মানে উনি আমার একদিন গুলিস্তান পাঠাইছিল ওই সাথী আক্তারকে নিয়ে মানে মার্কেট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমরা মার্কেট করে আসার সময় এক লোক তাকে জিজ্ঞাসা করতেছে, মানে সাথীকে জিজ্ঞাসা করতেছে যে তুই তো আমাদের হোটেলে সব সময় যাস, এখন যাইতেছিস না কেন? তারপর আর কোনো কথা হয়নি, রিক্সা জোরে টান দিয়ে চলে গেছে।
এটা কি গুলিস্তান দেখা হয়েছিল একজন লোকের সাথে? তখন সেই লোকটাই বলছিল, এই অভিযোগটা দিয়েছিল।
জি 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 জি।
তখন আপনি ওই সময় কিছু বলছিলেন ওনাকে?
তখন
হ্যাঁ, আমাকে গিয়া বাসায় গিয়ে সে বলছে,
আপনাকে অভিযোগ করছিল যে
আমি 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 এসে ওনার কাছে অভিযোগ করছিলাম।
সে গিয়া প্রথম সে আমাকে অভিযোগ করে
তারপর উনি তদন্ত করার পর সব বের হয় আর কি।
যে দাদা এই মেয়েরে শোনেন, হ্যাঁ, যে দাদা এই মেয়ে যে তুমি বিয়ে করেছো এমন এমন হোটেলে, এই যে তুমি যা মার্কেটে পাঠাইছো ওর সাথে, তো আসার সময় রিক্সাওয়ালা থেকে বলতেছে এক লোক, মানে আমরা যখন আসি তখন দেখা যায় এই তুই তো আগে হোটেলে যাইছ, তোর হোটেলে দেখি না, তুই নাম্বার ধরস না, কারণটা কি?
আচ্ছা একটু কাছে ধরো, হ্যাঁ একটু কাছে ধরো, ওনার কাছে ধরো, কি বলছিল? হুম হুম
হ্যাঁ বুঝতেছি না তো। তখন সে কোনো কথা বলে নাই, সে চুপচাপ রিক্সা দিয়ে তাড়াতাড়ি চলে আসছে। তখন সে ওই দিনে এসে আমাকে বলে যে দাদা এরকম, আমি কোন জায়গায়? কয় বাবুবাজার। বাবুবাজার আমাকে বলছিল কথাটা।
হুম
তখন আমি বলছি যে বাবুবাজার বলছে। তখন আমি বাবুবাজার গিয়ে দেখলাম যে হোটেল কোনটা এখানে আছে। তখন আমি দেখলাম যে হোটেল বিবাড়িয়া একটা হোটেল আছে বাবুবাজারে, বিবাড়িয়া একটা হোটেল আছে।
বাবুবাজার।
ওই বিবাড়িয়া হোটেলের ম্যানেজার হলো রাজু। তখন আমি রাজুকে এই ছবিটা দেখাইলাম যে ভাই এই ছবিটা কি চিনেন? কয় চিনি তো, ওর নাম সাথী আক্তার মণি, ওর নাম হলো মণি, ওই হোটেলে দিছে ওর নামটা মণি।
তো ওই হোটেলের নামটা দিছে মনি। তো আমি যে গেলাম ছবিটা দেখা, কয় যে হ্যাঁ আমি চিনি। সে কী করতো, কয় আমাদের হোটেলে আসতো তো, হ্যাঁ আমরাই আনতাম, যারা দেওয়া ব্যবসা করে হোটেলে নেয়। তো আমি তারপর ঠিক আছে দাদা, এখন যেহেতু বিয়ে করে ফেলেছি, এখন তো আমি তো মানুষের সমাজে প্রকাশ করতে পারি না, তাই না? আমি ওকে রাত্রেবেলায় জিজ্ঞেস করছিলাম যে তোমার জীবনে, তখন আমি একদিন জিজ্ঞেস করার পরে সে বললো দেখেন আমার বিয়ে হয়েছে আগে ঠিক আছে, কিন্তু হ্যাঁ, তখন সে মানে মুখটা চুপ করে রাখছিল। তারপর আমি আরও জানলাম এবং যাত্রাবাড়িতে কোন কোন হোটেলে সে যায়, যাত্রাবাড়িতে কিছু কিছু হোটেলে মানে যাদের কাছে ছবিগুলি থাকে দেওয়া ব্যবসার, ওরা কিন্তু কোনো কাস্টমার গেলে ছবিগুলি আগে দেখায় যে আপনি কোনটা পছন্দ করেন। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা যাত্রাবাড়িতে কয়েকটা হোটেল আছে, এই আমি ঠিকানা দিয়ে দিব, ওই ঠিকানা গিয়ে দেখে জিজ্ঞেস করেন, আপনাদের যাইতে হবে কিন্তু কাস্টমার সাইজা, এইভাবে গেলে কিন্তু তারা বলবে না। তখন ওই ছবিগুলি তাদেরকে দেখাবে, হ্যাঁ ছবি আছে, তখন ওইখানেও তার ছবিটা আছে।
ওখানে ছবি আছে।
এরা হলো ইমুতে কথা বলে, ওরা ডাইরেক্ট ফোনে কোনো কথা বলে না, ইমুতে কথা বলে মেয়েদের সাথে। মানে এগুলিকে আমি যখন এই ঘটনাটা জানার পরে তখন আমি কাস্টমার সাইজে গিয়ে এই তদন্তগুলি আমি করে নিয়ে আসছিলাম। যেহেতু করে আসছিলাম, এখন তো মনে করেন যে সে যাওয়ার আমি চাচ্ছিলাম না যেগুলি সমাজে প্রকাশ করি। এখন বাধ্যতামূলক যেহেতু আমার কাছে সব কিছু প্রমাণপত্র আছে, সেই কারণে আজকে আমি প্রমাণ করতেছি। ওর খালা ওই ব্যবসা করে, জিঞ্জিরা থাকে ওর খালা, ওর মামি থাকে জিঞ্জিরা এই ব্যবসা করে, ওর একটা থাকে হইলো আপনার তেলঘাট, ওর খালা ওইখানে ওই ব্যবসা করে, ওর মা এই ব্যবসা করে, ওর আন্টি এই ব্যবসা করে। মানে ওরা একটা চক্র, ওরাই একটা চক্র। আপনারা যদি চক্র না হবে এখানে সব সাক্ষী ওদের।
যাক শাহজাহান ভাই, সর্বশেষ প্রশ্ন, আপনি বলতেছেন যে তার খালা মা মেয়ে মিলে দেহ ব্যবসা করতেছে, এটা আপনার অভিযোগ।
দেখেন, হ্যাঁ দেওয়া ব্যবসা করে, অভিযোগ না, এটা সত্য কথা।
আচ্ছা, আপনি যাতে তাকে এখন বিয়ে করছেন, শোনেন, হ্যাঁ
ওর খালার ছবি তো আমার কাছে নাই, কিন্তু ওর ছবি, ওর প্রমাণ, কথার প্রমাণ এবং তার কিছু কিছু ভিডিও চিত্র।
আচ্ছা,
আর শোনেন, আমি এইটাও বলি আপনাকে, আপনারা যদি বিশ্বাস না করেন, প্রতিটা হোটেলে সিসি ক্যামেরা থাকে।
হুম হুম,
যখন কোনো কাস্টমার ওই হোটেলে উঠে, তখন কিন্তু সেইখানে কোনো একটা মেয়ে কিন্তু তারাই ভাড়া করে আনে, হোটেলওয়ালারা ভাড়া করে আনে। কিন্তু আনার পরে কি করে জানেন, ওইখানে বলে যে এরা স্বামী স্ত্রী, যে রুমে দেয় ওই খাতায় এন্ট্রি করে স্বামী স্ত্রী হিসাবে। বাইচান্স যদি দুর্ঘটনা ঘটে তো হ্যাঁ আমি সব খবর নিয়েছি।
আপনি সব খবর নিয়েছিলেন। আচ্ছা যাক, এখন সাথী আপনার স্ত্রী, সে এখন দেহ ব্যবসা মনে করেন একসময় করছে হয়তো, এখন আর করে না।
হ্যাঁ হ্যাঁ, এখন করে কিনা জানি, এখনো করতে পারে সে।
এখন ঠিক আছে, বুঝতে পারছি, এখনো করে মনে করেন।
সে একটা কথা আমাকে বলছিল,
তাকে আবার কি যদি আবার যদি আইনত ভাবে সে ব্যবস্থা করে আপনাকে আনবেন কিনা তাকে আবার?
আমি সেটা কোর্ট যে ডিসিশন নিবে, আনবো কিনা সেটা হলো পরের প্রশ্ন, কোর্টের ডিসিশনের পরে।
জি, আপনি এখন চাওয়া হওয়ার কি আছে সেটা বলেন একটু।
আমার চাওয়া পাওয়া দেশবাসীর কাছে এটাই, সে যে মিথ্যা কথাগুলি বলতেছে তারে জোরপূর্বক আমি আপনাদেরকে প্রমাণ দেখাই দিয়েছি আজকে, যে আমি সেটাকে প্রমাণ দেখাই দিয়েছি যে আমি কি তাকে মিথ্যা কথা বলেছি, জোর করে বিয়ে করেছি, না এমন কিছু করেছি। যেই ছেলেটা ছিল এবং প্রথমত তার কাছে প্রস্তাব গেছে বিয়ে করার জন্য। জিজ্ঞেস করেন, বলো তোমার কথা তুমি বলো।
সে বিয়ে, বলো।
দাদা ভাই ক্লোজ হন।
তার মা একদিন আমাকে ছাদে নিয়ে বলতেছিল যে তোমার দাদাকে বিয়ের প্রস্তাব, মানে আমার দাদাকে বিয়ের প্রস্তাবটা দিতে বলছিল। তখন আমি তাদেরকে বলছিলাম যে না, ওনাকে বিয়ের প্রস্তাব দিলে তো উনি আমাকে বলছে যে কোনোদিন বিয়ে করবেন না, ওনাকে বিয়ের প্রস্তাব দিলে তাহলে উনি আমাকে মারধর করতে পারেন, এই জন্য আমি বিয়ের প্রস্তাবটা দিতেও অস্বীকার করি।
জোরে কথা বলো।
তারপর মেয়ের মা নিজেই তাকে বিয়ের প্রস্তাবটা দেয়।